টোটোওয়ালাতে গালাগালি করে ঝামেলা।
তুমি কি করছিলে? তুমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
আরে ভাই, আমি ছাড়াইতে গেছি, আমাকে ধরে নিয়েছে।
টোটোবেলায় ঝামেলা কেন?
হ্যাঁ, গালাগালি দিয়েছে ওই জন্য।
ঝামেলা হচ্ছিল টোটোবেলায়? তোমরা মারপিট করছিলে কেন রাস্তার মধ্যে? এই রাস্তার মধ্যে মারপিট করছিলে কেন ভাই? ভাই গাড়ি থাক তো, গাড়ি কেউ নিবে না।
এটা ওইখানে চাবি আছে,
এ ভাই, কি হয়েছিল? সমস্যা কি হয়েছিল?
লোক আছে গাড়ি।
ও দাদা, ও দাদা, কি হয়েছিল বলো না, কি সমস্যা কি হয়েছিল? তুমি মারধর করছিলে কেন?
কে? তা আমার দাদাকে মারবে তা হাত দেবো না?
তোমার দাদা হচ্ছে টোটোওয়ালা নাকি?
হ্যাঁ।
টোটোওয়ালা তোমাকে মারছিল কেন? হঠাৎ কি হলো?
কে?
প্রবলেম কি হয়েছিল?
আরে ভাই, প্রবলেম বলতে গাড়ি নিয়ে দাঁড়িয়েছি আমি, আরে ওই পারে ওই পারে ঝামেলা করছিল, আমি গেলাম, এবারে কাউকে বললাম না, এবারে আমাকে ধরে নিয়েছে।
হ্যাঁ।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone 7908005523।
এবং 70034792 7।